আপনারা তো জানেন ইন্ডিয়াতে ডক্টর মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এইটা প্রায় সবাই জানেন, কিন্তু তার সাথে যে কী ঘটছে, কীরকমের ঘটছে সেই ঘটনাটা যদি জানেন তাহলে আপনার শরীরের লোম দাঁড়ায় যাবে। মৌমিতার শরীরে ১১৩টা কামড়ের দাগ পাওয়া গেছে আর তার ভিতরে ১৫০ গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, মানে ১৫০ গ্রাম বীর্য পাওয়া গেছে মৌমিতার শরীরে, যা একটা মানুষ জোর হইলে ৫ থেকে ৬ গ্রাম বীর্য দিতে পারে। তাহলে বুঝেন তাকে কতজনে মিলে ধর্ষণ করছে। তো জানা গেছে যে ১৮-২০ জন। আচ্ছা, এরপর যে ঘটনাটা বলবো, এরপর যে কথাটা বলবো, এটা শুনে আপনি আসলে আশ্চর্য হবেন যে মৌমিতার যে ধর্ষণ করা হয়েছে তার ভিতরে একজন মেয়ে ছিল যে মৌমিতার হাত ধরে রাখছিল, তার কলিগ। আমরা দেখি যে ধর্ষণ হয়, ধর্ষণের মামলা হয়, ফাঁসি হয়, এগুলো হইতে পারে। ধর্ষণ যেহেতু নাম আসছে এটা হয়, ধর্ষণ হবে, ধর্ষণের সাজা হবে, ফাঁসি হবে, কিন্তু এগুলো চাই না, তারপর হয়তো। কিন্তু আপনি এইটা কি জানেন যে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, ওই মেয়েটার হাত আর একটা মেয়ে ধরে রাখছিল যাতে তাকে ধর্ষণ করতে পারে। তাহলে আপনি কার কাছ থেকে সেফ? আপনি কার কাছ থেকে সেফ? আপনি একটা মেয়ে, আপনি কার কাছ থেকে সেফ? আপনি আপনার কলিগের কাছ থেকে, একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়ে কলিগের কাছ থেকেও সেফ না। এমন হতে পারে আপনি একটা আপনি মেয়ে ফ্রেন্ডের কাছ থেকেও সেফ না। আপনি এই কথাটা শুনে অবশ্যই অবাক হইলেন, তাই না? হ্যাঁ, এই ঘটনাটাই ডক্টর মৌমিতার সাথে ঘটেছে। তার একটা কলিগ তার হাত ধরে রাখছে জানি তাকে ধর্ষণ করতে পারে। এই কথাটা কি মাইনা নেওয়া যায়? একটা মেয়ে, ওই মেয়েটা যখন ওই মৌমিতার হাতটা ধরে রাখছে, ও কি নিজের এইটা ই হয় না যে আমি একটা মেয়ে? আসলে কিছু বলার নাই। এটা হচ্ছে ইন্ডিয়ার, তাই ইন্ডিয়ার অনেক মিডিয়াগুলো দেখি Bangladesh এর এই যে আন্দোলনগুলো, এইগুলো নিয়ে লাফাইতেছে, এইগুলো নিয়ে ইয়া করতেছে। কই এই যে ঘটনাটা ঘটে গেছে, এই যে নির্মম কি একটা ঘটনা ঘটে গেছে, এটা নিয়ে তো কোনো তেমন কথা বলতে দেখি না। ইন্ডিয়া ওরা মিডিয়াগুলো আমার প্রথম থেকে পাতাটা মনে হইতেছে ওগো, তো ওদের এইটা নিয়ে তো কথা বলা উচিত। হয়তো যে মেয়েটা কারো বোন, কারো মেয়ে, জানি না এটার বিচার হয় কি না, কারণ ইন্ডিয়ার মতো জায়গায় তো জানি না।